রাজতন্ত্র দেশ, রাজতন্ত্র দেশে যদি প্রতিবাদ করি, 1 থেকে 4-এর ঊর্ধ্বে যদি কেউ সমবেত করে, রাজতন্ত্র আইনে ফাঁসি হবে। আমরা ফাঁসিকে তোয়াক্কা করে আমরা দেশকে খুনি হাসিনাকে পতন করার জন্য আমরা হাজারো জনতা, হাজারো যুবক, হাজারো ছাত্ররা আমরা যে প্রতিবাদ করেছি, তার প্রতিবাদে আজকে ইউএই কারাগারে 500-র অধিক আজকে আমরা কারাবন্দী। তার ভিতরে আমি একজন 10 বছর সাজাপ্রাপ্ত, আমার ডানে যিনি ছিলেন উনি 25 বছর সাজাপ্রাপ্ত। আজকে আমরা টোটাল 114 জন আমরা মুক্তি পেয়েছি। আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের কোটা আন্দোলনকারী সংস্কার যে নেতৃবৃন্দ, তাদের উদ্যোক্তার কারণে প্রফেসর ইউনূস স্যারের সহযোগিতায় ইউএই গভর্নমেন্টের সাথে সমঝোতার মাধ্যমে আমাদের মুক্তি হয়েছে। আমরা খবর পেয়েছি ইউএই জেলার পুলিশ সুপার আমাদেরকে বলেছে, তোমরা আবার জন্ম পেয়েছো, তোমাদের নতুন প্রফেসর ইউনূস সাহেব তোমাদের জন্য দিন রাত দরবার করে আমাদেরকে মুক্তি হয়েছে, না হলে কিন্তু আমরা মুক্তি পেতাম না। আজকে যে আমি ধন্যবাদ জানাই প্রফেসর ইউনূস সাহেবকে, উনি আমার জীবন দিয়েছে এবং 500 যুবকের রেডিমেড যুদ্ধের জীবন দিয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আজকে যারা সাংবাদিকরা আছেন, আমাদের কাছে আমার প্রশ্ন, আমার ডাইনে উপদেষ্টা আছেন, বামে উপদেষ্টা বাংলা সরকার আছেন। আমি একজন ব্যবসায়ী, আমি দীর্ঘ 25 বছর এখানে ব্যবসা করি। আমার ইউএইতে 2 মিলিয়ন দিরহাম সমপরিমাণে ব্যবসা আছে, এই ব্যবসা আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আজকে আমি আসলাম রাজার বেশে, আজকে আমি এসেছি, আমি জেলখানার মধ্যে আমি আমার জেলের জুতা নিয়ে আসছি। আজকে এই জামা আমি 2 মাস পরেছি, আমি কোনো জামা পাই নাই, কাপড় পাই নাই। তারপরও আমি ইউএই গভর্নমেন্টকে ধন্যবাদ জানাই। আজকে যারা আমার ভাইয়েরা এখন আছেন, আপনারা জানেন যে 75, 75 মানে 57 জন, 57 জন না, প্রথম তারা রায় দিয়েছে 57, তার এক সপ্তাহ পরে আবার রায় দিয়েছে 57, টোটাল 114 জন। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট জানে 57, টোটাল 114 জনের রায় হয়েছে। তার বিরুদ্ধে 12 জন যাবজ্জীবন 25 বছর, আর বাকিগুলা 10 বছর করে। আর যারা এখনও বাকি আছে, আমি আমার উপদেষ্টা নেতৃবৃন্দ বলবো, প্রফেসর স্যারকে বলবো, তাদেরকে অবশ্যই মুক্তি করার জন্য। তাদেরকে কিন্তু এখন হাইডিং করে রাখছে। আমরা আজকে দেখেছি 500-র অধিক আমরা যে জেলে ছিলাম, এখনও তারা আছে, তাদের কোনো সাজা হয় নাই, এমনি রাখিয়ে দিচ্ছে। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাবো, তাদের প্রতি যেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। আর আমাদের যে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের ব্যাপারে যেন সুদৃষ্টি দেখে। আজকে আমরা ঘরে ভিখারি হয়ে গেছি। আজকে আমার ছেলে আছে, আমার পরিবার আছে, আমি শূন্য হাতে আজকে এসেছি, যেন আমাদের প্রতি শূন্য।